আজকে যে জুতাটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এটা একটা লেডিস শু এবং খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। কালারটা যেমন সুন্দর, দেখতে জুতাটা তেমন সুন্দর। পিছনে স্টিলের কাজ করা এবং পুঁতির কাজ করা, এটা পিছন সাইড এবং দেখতে একটু হাই হিলের মধ্যে। যাদের হাই হিল পছন্দ, যারা পুঁতির কাজ করা জুতা নিতে চান এবং একটু উঁচুর মধ্যে এবং পাথরের কাজ করার মধ্যে, পুঁতির কাজ করার মধ্যে, তারা এই হাই হিল জুতাটা নিতে পারেন। এটা যেমন সুন্দর তেমনই খুব মানে হালকা। এটা আউটস্ট্যান্ডিংটা এবং যে সেট আপটা করা হয়েছে জুতাটার মধ্যে, জুতাটা আপনি পরলে আউটলুক খুবই সুন্দর দেখাবে। আপনারা যারা যারা এই স্নিকারটা বা এই লেডিস শুটা নিতে চান এবং খুব কম বাজেটের মধ্যে, আপনারা আমাদের এই শোরুমে আসতে পারেন। পাশাপাশি যে জুতাটা দেখাবো, এটাও স্টোনের কাজ করা এবং এটা পাথরের কাজের নয়, এটা এমব্রয়ডারি কাজ করা এবং ফিতার সিস্টেম। আপনারা যদি ফিতা সিস্টেম এবং এমব্রয়ডারি একটা ফুলের কাজ করার মধ্যে জুতা নিতে চান, আপনারা আমাদের দোকানে এবং আমাদের শোরুমে ভিজিট করুন এবং আপনি মনে হয় মনের আশা অনেকটাই পূরণ হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য আরেকটা ভিডিওর মাধ্যমে।